Hi everyone, good morning, welcome back to my channel, welcome back to a brand new day and brand new vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো আজকের ভ্লগটা এখান থেকে শুরু করছি। I hope তোমাদের আজকের ভ্লগটা দেখতে খুব ভালো লাগবে। এখন দিনটা স্টার্ট করি। ওকে, সো ফাইনালি আজকে হচ্ছে সোমবার, আর দুদিন বাদে জামাই ষষ্ঠী। সত্যি কথা বলতে মানে প্রতি বছর জামাই ষষ্ঠীতে একটু ডিফিকাল্ট হয়ে যায় ছুটি নেওয়াটা টুবাইয়ের জন্য। তার কারণ তোমাদেরকে আগেও বলেছি যে আগের বছরই ও ব্যাংকে জব জব স্টার্ট করেছিল, তো এ বছর হয়ে গেল, মানে দু বছর হতে চললো আর কি। তো ডিফিকাল্টিজ এটাই হয় যে মানে ওদের ব্যাংকে ফার্স্ট অফ অল ছুটি থাকে না, তো অনেক স্টাফ থাকে যারা যারা ছুটি নেয়, অনেকে নিতে পারে না। এবার সিনিয়র হলে একটা চাপ কি থাকে বলো তো, জুনিয়ররা চাইলে ছুটি নিতে পারে, আবার অনেক সময় নিতে পারে না। ও সিনিয়রের ক্যাটাগরিতেই পড়ে, তো সেই কারণে জানি না কি হবে। কাল তো প্রচুর জামাই ষষ্ঠী কেনাকাটা করে নিয়ে এসেছি, তোমরা মিনি ব্লগে দেখেছো। আজকে দেখিয়ে দেবো কি কিনেছি কি না কিনেছি। তার মধ্যে দুটো জামা অলরেডি ও নিয়ে চলে গেছে, পরবে বলে অফিসের জন্য নিচে নিয়ে চলে গেছে, তো আমি তাও দেখিয়ে দেবো। আর মায়ের আর মাসির যেটা কিনেছি, কি জিনিস কিনেছি সেটা দেখাবো না, তার কারণ ওরা ব্লগ দেখবে, মা মাসি দুজনেই ব্লগ দেখবে, সো জেনে যাবে, সারপ্রাইজ আর থাকছে না। তো টুবাইয়ের জন্য কি কিনেছি আমি শুধু সেটা তোমাদেরকে দেখিয়ে দেবো, আর পরে মায়েরটা মাসিরটাও তোমাদেরকে দেখিয়ে দেবো। আর এখন আমি ওয়ার্কআউট করব, তো তাড়াতাড়ি করে রেডি হয়ে নিয়েছি, জাস্ট চুলটা বাঁধবো, দেন রেডি করে দেবো ওয়ার্কআউট করা।
আমার এই জাস্ট ওয়ার্কআউট শেষ হলো। সত্যি কথা বলতে যতই গরম হোক, যাই হোক, কষ্ট হোক, কিন্তু ওয়ার্কআউটের মতো স্যাটিসফ্যাকশান কিছুতে নেই। সে তোমার মুড অফ থাক কি কী থাক, যাই থাক, what ever, কিন্তু এর মতো স্যাটিসফ্যাকশান কোনো জিনিসের নেই। এটা আমি মানে যবে থেকে ওয়ার্কআউট করছি তবে থেকে দেখে এসেছি। হ্যাঁ, এক্সট্রিমলি কোনো কারণে যদি তোমার মাইন্ড ডিস্টার্ব থাকে তাহলে তুমি কনসেন্ট্রেট করতে পারবে না, এটাও আমি জানি, কারণ আমার সাথে এটা হয়েছে অনেকবার। তো বাট আদার্স মানে আদার ক্ষেত্রে মানে কোনো মতেই এটা হয় না যে এর থেকে স্যাটিসফাইড জিনিস কিছু হয় না। এবার আমি স্নান করব, দেন পুজো করবো, দেন নিচে যাব ব্রেকফাস্ট করতে। আমি না মাঝে মাঝে বুঝতে পারি না যে মানে ফোনটা কোন হাতে ধরলে ভালো হবে, কি করে ধরলে ভালো হবে না, আমি না মাঝে মাঝে গন্ডগোল পাকাই, একবার ডান হাত একবার বাঁ হাত, এই করতে থাকি শুধু।
দেখো এখানের সব ট্রেন্ডস থেকে শপিং করে নিয়ে এসেছি, জামাই ষষ্ঠীর সব জিনিসপত্র রয়েছে এখানে। আর আমাকেও মা কিনতে বলেছিল, আমি কিনিনি, আমি অনলাইনে অর্ডার করব বলে আমি কিনিনি। আজকে আমি এখন বসে অর্ডারটা করব।
জামাই ষষ্ঠীর কেনাকাটাটা তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি, শুধু মায়েরটা আর মাসিরটা আমি শেয়ার করবো না, তাহলে পুরো সারপ্রাইজটা নষ্ট হয়ে যাবে। ওই দিনকে জামাই ষষ্ঠীর দিনকে যখন দেবো তখন তোমাদেরকে দেখিয়ে দেবো, ওই দিনকে গিয়ে দেখিয়ে দেবো। আর এই হচ্ছে শপিং ব্যাগস, যার মধ্যে থেকে দুটো জামা অলরেডি নিচে চলে গেছে, কারণ অফিসিয়াল পারপাসে ও কিনেছে বলে নিচে চলে গেছে, সেই দুটো পরে দেখিয়ে দেবো তোমাদেরকে। আর এখানে আমার নিজের জন্য কিছু নেই, আমি অনলাইনে মিন্ত্রাতে একটা দেখে রেখেছি, খুবই খুবই সুন্দর দেখতে একটা ড্রেস, তো ভালো অফারও আছে, আমি ওইটা নেব, ওটা আমাকে মা দেবে, তো এলে আমি তোমাদেরকে আবার সেটা দেখিয়ে দেবো। এইটা নিয়েছি হচ্ছে, এইটা আমার মাসি আর কি ওকে দেবে, সবই ট্রেন্ডস থেকে কিনেছি। আমাদের এই হাওড়া ময়দানে যে প্ল্যাটিনাম মলটা হয়েছে ওই ট্রেন্ডস থেকে নিয়েছি। এইটা নিয়েছি হচ্ছে টুবাইয়ের জন্য, এই গেঞ্জিটা মানে মানে এত নরম না কোয়ালিটিগুলো। বাই the way তোমাদেরকে একটা জিনিস বলার আছে, জানি না তোমরা কারা জানো বা কারা জানো না, বলে দিই আমি, সেটা হচ্ছে ট্রেন্ডসে বিং হিউম্যান ব্র্যান্ড অলরেডি এসে গেছে। তোমরা বিং হিউম্যান ব্র্যান্ডের জিন্স, শার্ট, টি শার্ট সব কিছুটা পেয়ে যাবে। বেসিক্যালি ওটা ফর্মাল তো নয়, ওটা একটু পার্টি ওয়্যার বলতে পারো, বা একটু মানে কীরকম বলবো, মানে ফাঙ্কি টাইপের জিনিসপত্র বিং হিউম্যান ব্র্যান্ডের এসেছে। মেল সেকশনটাতে কালকে গিয়েছিলাম, দেখেছি। তো এইটা আমার মাসি ওকে দেবে, এটা মাসি মানে কিনেছে আর কি, মাসিকে মাসি কিনতে দিয়েছিল, এটা কিনেছি। নেক্সট যেটা কিনেছি সেটা হচ্ছে এই জামাটা নিয়েছি, দেখে নাও, একদম পুরো হোয়াইট কালারের একটা টার্টেলের টি শার্ট নিয়ে নিয়েছি, হান্ড্রেড পার্সেন্ট কটন টার্টেলের, হোয়াইট কালার খুব পছন্দ, হোয়াইট কালারের নিয়েছি। আর হচ্ছে এই প্যান্টটা নিয়েছি, এই প্যান্টটা মানে বেসিক্যালি জামাই ষষ্ঠীর নর্মাল জামা কাপড় প্রচুর রয়েছে, কিন্তু অফিসিয়াল পারপাসে ওর প্রচুর জামা প্যান্ট লাগে, সো সেই কারণে টার্টেলেরই একটা প্যান্ট আর টার্টেলেরই একটা টি শার্ট দুটো নিয়েছি। তো এই দুটো হচ্ছে ওর জামাই ষষ্ঠীর গিফট, যেটা এটা আমার মায়ের তরফ থেকে যাবে আর ওটা মাসির তরফ থেকে। আর দাঁড়াও দেখাচ্ছি, আমি নিয়েছি আর এই দুটো, সেটা হচ্ছে এই দুটো মিষ্টি কালার। এইটা না ফার্স্টে একটা কীরকম অয়েল অয়েল টাইপের ওপর দিকে ছিল, আমি ভাবছি কি হলো জিনিসটা বুঝতে পারছি না। তারপরে ওরা বললো যে না, এটাকে ভালো করে একটুখানি মিক্স করে নিলেই ঠিকঠাক হয়ে যাবে। তো এই দুটো নেল কালার আমি নিয়েছি, যেটা দেখতে কিন্তু খুবই খুবই সুন্দর কালারটা, অলমোস্ট তোমাদের দেখে সিমিলার মনে হতে পারে, কিন্তু দেখো এটা একটু লাইট, এটা একটু ডার্ক আছে, মানে একটু ম্যাট ফিনিশ টাইপের। তো এই দুটো নিয়েছি, বাই ওয়ান গেট ওয়ানে পেয়েছি। এবার যেগুলো আছে সেগুলো আমি আর তোমাদেরকে দেখাচ্ছি না, পরে আমি দেখাবো। আর আমি যেটা অর্ডার করবো বলছিলাম সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এলে আবার ভালোভাবে জিনিসটা দেখিয়ে দেবো। তো এইগুলো ছিল। আর কয়েকটা জিনিস মায়েদেরগুলো আগেই বললাম দেখাবো না, দেখালে এখনও সারপ্রাইজ চলে যাবে কি গিফট কিনেছি কি কিনেছি না, তো সেটা আমি পরে তোমাদেরকে দেখিয়ে দেবো। সামনেই একটা বিয়েবাড়ি আসছে, অভিষেক দা অ্যান্ড শিল্পার বিয়ে। তো আমাদের তো আইবুড়ো ভাতের দিন থেকেই নিমন্ত্রণ। অ্যাকচুয়ালি আমার ওদের বাড়িতে যাতায়াত, মানে অভিষেকদার বাড়িতে যাতায়াত লেগে আছে, তার কারণ ওই তোমার কি বলে তত্ত্ব সাজানো অ্যান্ড অল এই সমস্ত চলছে। তো তত্ত্ব সাজানোর দিনে আমি আর ব্লগ করিনি, জানি না সবাই কীরকমভাবে জিনিসটা নেবে কি না, বুঝতে পারছিলাম না, তো এই কারণে আমি আর করিনি। বাট ইচ্ছে আছে আমার খুবই খুবই যে আমার বিয়ের বেনারসিটা আমি বিয়ের দিন পরবো আর লেহেঙ্গাটা পরবো। তোমাদেরকে কালকের, আজকে বের করে রাখবো, কালকের ব্লগে আমি তোমাদেরকে ওটা দেখিয়ে দেবো, তোমরা দেখলে বুঝতে পারবে। আর আর একটা কথা হচ্ছে, হ্যাঁ যেটা বলার বক্তব্য, এত গরম পড়েছে তো এই কারণে আমি মানে এখনও অবধি ডিসাইড করে উঠতে পারছি না যে আদৌ পরতে পারবো কি পারবো না, কারণ যথেষ্ট হেভি লেহেঙ্গা আমার রিসেপশানের লেহেঙ্গাটা কোনোদিনও তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আমার খুব ইচ্ছে আছে ওটা তোমাদেরকে দেখাবো। আর কোথা থেকে কিনেছি সেটা কালকের ব্লগে আমি বলে দেবো, আজকে তো আমি আর বলছি না আজ, কারণ আজকে আমার এই বক্স খাটের ভেতরে জিনিসটা রাখা আছে, ওটাকে বের করতে হবে, তবেই আমি গিয়ে বলতে পারবো। ওই কারণে আমি আর বলছি না আর কি, আজকে আর দেখাতে পারছি না। তো যাই হোক, এখন এইগুলোকে সব তুলে রাখি, দেন আবার ব্লগটা কন্টিনিউ করছি।
আমি এখন একটু বেরোবো, রেডি হয়েছি, বাইরে দু একটা কাজ আছে, কিন্তু এত গরম আমার বাইরে যেতে ইচ্ছাও করছে না, কিন্তু দরকার আছে বলে যেতে হবে ওই কারণে। তো একটু বেরোই, দু একটা জিনিসই কেনার আছে, কিনে তারপর চলে আসবো।
এই সবে এলাম, কয়েকটা জিনিস কেনার ছিল, মমিতাদির সাথে দেখা হলো, তো মমিতাদির সাথে দেখা হলো, অনেকক্ষণ গল্প করলাম, করে টোরে এলাম। এবার এখন একটু ব্যাগটা গোছাবো, কারণ কালকে একটা জায়গায় যাওয়ার আছে সকালে, তো তারপরে মমিতাদির সাথেই যাব সকালের দিকটা, এসে হয়তো আর পারবো না, টাইম হবে না। তো চলো এখন তাড়াতাড়ি করে ব্যাগটা একটু গুছিয়ে নিই।
আমার রাতের ডিনার হচ্ছে এইটাই। তো তারপরে রাতের বেলা একটুখানি মৌরি জলটা খেলাম, খেয়ে আজকের দিনটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই।